যারা একবার নিবে এগুলা তারা বারবার এসে আমার কাস্টমারের কাছ থেকে চাইবে। কম দামে ইসলামপুর থেকে থ্রি পিস কিনতে চাচ্ছে তাদেরকে আমরা অনেক কিছু দেখাবো আজকে।
আচ্ছা,
ঈদের মধ্যে খুবই রানিং এগুলো আইটেম, দুইশোটা ডিজাইন পাবেন আপনারা। এই যে সুন্দর সুন্দর ডিজাইন আজকে আছে কম দামের মধ্যে কিন্তু দেখছেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
খুবই প্রিন্টের মধ্যে থ্রি পিস দেখতে পাচ্ছি। ওয়াও, নতুন।
অরিজিনাল পাইকারি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ব্র্যান্ডের থ্রি পিসগুলো অনেক ভালো, আমার কাছে ডিজাইনটা ভালো লাগতেছে, একদম নতুন আসছে ডিজাইনটা। এটা মাল নিতে হলে অবশ্যই আপনাদের সেট হিসাবে নিতে হবে। নূরের খুব সুন্দর ডিজাইন এটা, গরমের মধ্যে কম দামি থ্রি পিসগুলো অনেক চলে, ডিজাইনে যত মন চায় তত নিতে পারবেন। সবচেয়ে হাই কোয়ালিটির যে লোন আছে সেগুলো নিউ কালেকশনের ডিজিটাল প্রিন্ট মোশনে। এটা ব্যাক সাইডটা আমি দেখাই, এটা সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এর চেয়ে ভালো জয়পুরি বাংলাদেশে আর হয় না। এটাও তিনশো পঞ্চাশ টাকা সেম, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনিও চিন্তা করবেন আমি লাভ কম করি, কারণ বিক্রি তো অনেক হচ্ছে আমার, ভালো একটা প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে। আর ইসলামপুরের মালের ব্যাপারে আর কি বলবো, আমাদের এই যে আরেকটা ডিজাইন আমাদের মেমোতে পর্যন্ত লেখা আছে, আপনার মনে না চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে অনেক কম রেটে পাবেন। দেখাইছিলাম এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, সুতার কাজ আছে ভাই, দেখান একটু।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যারা ইসলামপুর থেকে রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনারা কী ধরনের কালেকশনগুলো খোঁজেন বাজারে সেই কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে দেখানো। আমি সবসময় আপনাদের সাথে বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই, এতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রাইসের থ্রি পিসগুলো সংগ্রহ করতে পারেন আপনার ব্যবসার জন্য। আপনি এখানে সরাসরি এসে আপনার কাঙ্ক্ষিত প্রাইজে এই থ্রি পিসগুলো নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ইসলামপুরে নানান শ্রেণীর ব্যবসায়ীরা ভিজিট করে তাদের কাঙ্ক্ষিত প্রাইজে নতুন নতুন ডিজাইনগুলো নেওয়ার জন্য। ঈদের পূর্ববর্তী সময়ে আপনারা যারা কম দামে থ্রি পিসগুলো খুঁজতেছিলেন, ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন। হতে পারে আপনি যে রেটে কালেকশনগুলো খুঁজতেছেন সেই রেটে আজকে আপনি থ্রি পিসগুলো পেয়েও যেতে পারেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের কথা চিন্তা করে ভিডিওগুলো তৈরি করে থাকি। এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ভিডিও দেখে বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো তাদের ব্যবসার জন্য নিতে পারে। কীভাবে আসবেন আপনি এরকম একটা পাইকারি থ্রি পিসের শোরুমে, সেজন্য আপনাদেরকে আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং নাম্বার আছে, সেই নাম্বারে আপনি ওনাদের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলে জেনে নিতে পারবেন যে আসলে এই রেটে থ্রি পিসগুলো নিয়ে আসলে কীরকম লাভ করা যায়। হ্যাঁ দর্শক, আমি সবসময় ব্যতিক্রম ধর্মী কালেকশনগুলো দেখানোর চেষ্টা করে থাকি। এই ভিডিওটি আর কথা না বলে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। নাদিম ভাই, আজকের এই ভিডিওতে আমরা যারা চিপ রেটে কম দামে ইসলামপুর থেকে থ্রি পিস কিনতে চাচ্ছে তাদেরকে আমরা অনেক কিছু দেখাবো আজকে।
আচ্ছা
হ্যাঁ, এই ভিডিওটাতে থাকবে যে আমাদের সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা দামে থেকে শুরু করে আমরা আট নয়শো এক হাজার টাকা পর্যন্ত মাল দেখাবো।
আচ্ছা, দোকানের নামটা কি কিভাবে আসবে?
আচ্ছা, এই হচ্ছে আমাদের দোকানের নাম, ডিজাইন গ্যালারি দোকান, উনত্রিশ নাম্বার হচ্ছে আমাদের দোকানের নাম্বার, একরামউদ্দিন প্লাজা মার্কেটের নাম। ইসলামপুরে এসে আমাদের যে নিচে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে দোকানের আসার সিস্টেম।
আর অনলাইনে অর্ডার করার সিস্টেমটা আমরা বলতেছি ভিডিওর মাঝখানে। প্রথমে আমরা মালগুলো দেখাই। ঈদ চলে আসছে, গরমের মধ্যে কম দামি থ্রি পিসগুলো অনেক চলে, তো আমরা খুব ভালো ভালো থ্রি পিস আপনাদেরকে দিব আজকে অনেক কম রেটে। তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস দেখেন, লোন থ্রি পিস, খুবই চমৎকার, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
জামা যদি দুই মাসের মধ্যে আপনি সেল করতেও না পারেন, ওই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে যে কোনো প্রোডাক্টও নিতে পারবেন। আমাদের এই অফারটাও আছে। হ্যাঁ, আপনি আমার কাছ থেকে যে কোনো দামের মাল নেবেন, ওইটা চেঞ্জ করে দুই মাসের মধ্যে আপনারা অন্য যে কোনো প্রোডাক্টও নিতে পারবেন। আচ্ছা, এই জামার ব্যাপারে একটু বলি, এটা হচ্ছে লোন থ্রি পিস, তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে দাম। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে পৌনে পাঁচ হাত ওড়না হবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। থ্রি পিসের লম্বা হবে পাঁচচল্লিশ ইঞ্চি, সালোয়ারের কাপড়টা হবে সুতি, পুরো সুতির মধ্যে সোয়া দুই গজ সালোয়ার পাবেন আপনারা। এত কিছু দিয়ে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিব একদম চিপ রেটে, চিপ, একদম পানির দামে। এই হচ্ছে কালারগুলো, আমরা কালার একটু দেখাই দিই। সবগুলো চারটা করে কালার হবে, সব সেট সেট কালার নিতে হবে। পঞ্চাশের ডিজাইনগুলো আমরা একটা একটা করে দেখাই, ঝটপট অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদেরকে আমরা। এটাও তিনশো পঞ্চাশ টাকা সেম, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি।
তার মানে আপনি যে তিনশো পঞ্চাশ টাকার এটা যে থ্রি পিসটা দিচ্ছেন এটা একশো পার্সেন্টের গ্যারান্টি থাকবে কালার।
হ্যাঁ, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি আছে। আর এগুলো নিয়ে আমার খুচরা যে ভাই বোনেরা বিক্রি করবেন, তারা বিক্রি করবেন মিনিমাম পাঁচশো টাকা, একদম সর্বনিম্ন বিক্রি রেট হচ্ছে পাঁচশো টাকা। এর চেয়ে বেশিও বিক্রি করা যায়, কিন্তু আমি বলবো না, আপনারা পাঁচশো টাকা করে সেল করেন। একশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিসের লাভ, আর কি চান আপনারা? তো এইভাবে আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে। আর ইসলামপুরের মালের ব্যাপারে আর কি বলবো, আমাদের ইসলামপুরের থ্রি পিসের কাপড় অনেক ভালো কোয়ালিটি, আমরা খারাপ কোনো কাপড় ইউজ করি না থ্রি পিসের জন্য। তো আমাদের থ্রি পিসগুলো দাম কমে নেন বেশি নেন, সবই ভালো কোয়ালিটি হবে।
মানে কম হলেও যে খারাপ হবে এমন কোনো কথা না, কাপড়ও ভালো হবে।
না না না, কম হোক বেশি হোক ইসলামপুরের কাপড় বেস্ট কোয়ালিটি কাপড়। এই হচ্ছে কালারগুলো তিনশো পঞ্চাশ টাকার। এই যে আরেকটা ডিজাইন, আমি এটারও একটা কালার দেখাই দিই, এই যে কালার এখানে আছে, আমি একটা খুলেও দেখাই দিই আপনাদের, দেখেন এটাও তিনশো পঞ্চাশ টাকা। তো আমার কাছে তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিসের ডিজাইন আছে পঞ্চাশ থেকে ষাটটার মতো। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, যেটি আপনাদের পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনলাইনে অর্ডার করার সিস্টেমটা খুবই সহজ। আমাদের এই থ্রি পিসগুলো পুরো ভিডিও দেখার পর এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা ছবিগুলো পাঠিয়ে দিবেন। ছবি পাঠানোর পরে আমরা এই ডিজাইনগুলো স্টকে থাকলে আমরা অর্ডারগুলো নিব।
আচ্ছা,
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের পাঠাবেন, আর আমরা বিকাশ নাম্বার দিব। সেই নাম্বারে আপনার যদি বিল হয় দশ হাজার টাকার কম, আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। আর যদি দশ হাজার টাকার বেশি হয় মাল, ওই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা ভাড়া কুরিয়ারে পরিশোধ করে মালটাগুলো নিয়ে নেবেন আপনারা। চলুন পরবর্তী আইটেম দেখি আমরা। এটা হচ্ছে আমাদের লোনের মধ্যে আরেকটা গুল আহমেদ, চারশো আশি টাকা দাম, নাম হচ্ছে গুল আহমেদ। দেখেন ডিজাইনটা আরেকটু দেখেন ভালো করে, আর প্রত্যেকটা জামার নিচে কিন্তু আমাদের হাতার কাপড়টা দেওয়া আছে, ফুল হাতা একদম নিচে দেওয়া আছে। আর রং কস গ্যারান্টি তো আমি আগেই বলছি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা দামে যে থ্রি পিস আছে সেগুলোও রং কস গ্যারান্টি, কোনো ঝামেলা নাই, ঝামেলাওয়ালা কোনো থ্রি পিস আমরা বিক্রি করি না।
আচ্ছা,
এই জন্য এটা হচ্ছে পাঁচ হাতর না, ফ্রি সাইজের জামা, আড়াই গজের সালোয়ার পাবেন। দাম নিচ্ছি চারশো আশি টাকা, পিওর সুতির সালোয়ার। এই যে এত কিছু দিয়ে দাম নিচ্ছি অনলি চারশো আশি টাকা, পাইকারি প্রাইস। এই হচ্ছে কালার।
কমে কেন দিতে পারেন? আপনারা নিজেরা তৈরি করেন।
কমে দিচ্ছি ভাই, আমরা হচ্ছে লাভ অনেক কম করি, আপনারা চিন্তাও করতে পারবেন না। আমরা এক একটা থ্রি পিসে আট থেকে দশ টাকা লাভ করি। আর যারা অন্য দোকানদার আছে, যারা খুচরা বিক্রি করে, কম বিক্রি করে, তারা কি করে একটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করে। এই জন্য আপনি আর পাইকারি দামে মালটা পাচ্ছেন না। অরিজিনাল পাইকারি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কারণ আপনি নিয়ে লাভ করবেন দুইশো তিনশো টাকা, আমি লাভ করবো দশ টাকা, আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, কিন্তু আমার বিক্রি হয় অনেক, আমাদের সেল আছে শত শত হাজার হাজার পিস। তো এই জন্য আমাদের লাভ কম করলেও পোষায়। ব্যাপারটা হচ্ছে এরকম, আর কিছুই না। তো ব্যবসার সিস্টেমই এরকম। আপনিও যদি একটা সময় গিয়া অনেক বিক্রি করতে পারেন, তখন আপনিও চিন্তা করবেন আমি লাভ কম করি, কারণ বিক্রি তো অনেক হচ্ছে আমার। এই হচ্ছে কালার, চারশো আশি টাকার ডিজাইন। পরবর্তী আরেকটা ডিজাইন দেখেন,
চমৎকার একটা প্রিন্টের মধ্যে থ্রি পিস দেখতে পাচ্ছি।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আজকে আছে কম দামের মধ্যে। কিন্তু আজকে এই ভিডিওটাতে আমরা শুধু কমের মধ্যে কিছু মাল দেখাবো। কম বলতে সব হাজার টাকার নিচে পাবেন আপনারা। চারশো আশি টাকা গুল আহমেদের আরেকটা ডিজাইন, কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে দেখেন কালার, চমৎকার চারটি করে কালার পাবেন সবগুলার। চলুন পরবর্তী আরেকটা ডিজাইন আমরা একটু দেখাই দিই আপনাদের। এই যে আরেকটা ডিজাইন, এটা একটা খুলে দেখাই আমরা। হ্যাঁ, এটার মধ্যে আমরা এই কালারটা খুলি। এগুলো সব গুল আহমেদ, চারশো আশি টাকা রেট। খুব সুন্দর ডিজাইনগুলো। যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু পাঠিয়ে দেবেন আপনার ছবিগুলো, ঠিক আছে? ওকে, তো আমরা এরপরে দেখাবো আপনাদের প্যাটেল থ্রি পিস। প্যাটেল থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক কম রেটে পাবেন। এই এই হচ্ছে প্যাটেলের থ্রি পিসগুলো, খুবই চমৎকার ডিজাইন পাবেন আপনারা। কাপড়গুলো একশো পার্সেন্ট সুতি, একশত পার্সেন্ট।
মানে অর্থাৎ ব্যবসায়ীরা দাম নিয়ে নিলে ওই দামেরই থ্রি পিস পাবে।
হ্যাঁ, যত দাম যেমন গুড় তেমন মিষ্টি। আস্তে আস্তে আপনাদের আমরা দাম একটু একটু করে বাড়াবো, আর জিনিসগুলো আর একটু ভালো কোয়ালিটি দেখাবো। এটা হচ্ছে প্যাটেলের মধ্যে থ্রি পিসগুলো পাবেন, কালারফুল, অনেক সুন্দর ডিজাইন, কালারফুল হবে, অনেক চমৎকার এই কাপড়, এই থ্রি পিসগুলো। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলো সব ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার। শুধু প্রথম যে ডিজাইনটা দেখাইছি আমরা তিনশো পঞ্চাশ টাকার, সেগুলো ছাড়া আমাদের দোকানে যা আছে সব ফ্রি সাইজের জামা, ফ্রি সাইজের সালোয়ার, ফ্রি সাইজের ওড়না। তো সাইজের ব্যাপারে আর কিছু বলবো না, রং কষের কথা তো আগেই বলে দিয়েছি, একশত পার্সেন্ট রং কষ গ্যারান্টি আমাদের। এই দেখেন এগুলো সব পাঁচশো টাকার প্যাটেল থ্রি পিস, প্যাটেল থ্রি পিস পাঁচশো টাকা। ডিজাইন দেখালাম, এই হচ্ছে কালার, খুব সুন্দর এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারগুলো করে ফেলবেন ইনশাআল্লাহ।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট করছেন আপনি। হ্যাঁ
সবগুলো নতুন নতুন ঈদ কালেকশন, এগুলো ঈদের নতুন ডিজাইন সব, এগুলো পাঁচশো টাকা করে। আরেকটা দেন। তো এটার কালারগুলো হচ্ছে এই যে চারটা কালার। প্যাটেল দেখাচ্ছি আমরা, দাম নিচ্ছি পাঁচশো টাকা পাইকারি। এই প্যাটেলের থ্রি পিসগুলো আপনাদের বিক্রি আছে পাইকারি রেট মিনিমাম আটশো টাকা।
ভাই, লাভ তো যথেষ্ট করা যাবে। হ্যাঁ,
যথেষ্ট বলতে একটা লিমিট আছে সব কিছুরই, আপনি ইচ্ছা করলে একটা মালে পাঁচশো লাভ করতে পারেন, একটা মালে দুইশো লাভ করতে পারেন। তো আমি বলবো নতুন ব্যবসায়ী যারা, যত কম লাভ করা যায় সেলটা বেশি করার চেষ্টা করবেন আমার মতো, তাহলে আপনারা সাকসেসফুল হতে পারবেন ব্যবসার মধ্যে।
যত কম লাভ করা যায়
দেখেন এই যে প্যাটেলের এই ডিজাইনটা দেখাই, এটা কালার নিচে দেখাইছিলাম, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, নতুন আসছে একদম। এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর, সালোয়ার ওড়না সব পাবেন আড়াই গজ করে। এই যে কালারগুলা। তো এরপর আমরা দেখাবো আপনাদের সবচেয়ে বেস্ট একটা জয়পুরীর ডিজাইন, জয়পুরি লন। এটা হচ্ছে সানটেক্সের জয়পুরি, দাম নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। জয়পুরীর জগতে সবচাইতে ভালো জয়পুরি এগুলা, এর চেয়ে ভালো জয়পুরি বাংলাদেশে আর হয় না, Best quality.
বেস্ট। আচ্ছা,
এটা ওড়নাটা দেখাই দিই, কাপড় খুবই আরামদায়ক কাপড়। এই যে ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন আপনারা। দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম। এটা সালোয়ারটা পাবেন আড়াই গজ, এই হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এটা কালারগুলো আমরা একটু দেখাই দিই। এই হচ্ছে কালার,
এবং এটার খুব ডিমান্ড ভাই না, নিলে এগুলো সেল হয়ে যায়।
অনেক ডিমান্ড। আর কাপড় হ্যাঁ সেলও হবে, আর যারা একবার নিবে এগুলা তারা বারবার এসে আমার কাস্টমারের কাছ থেকে চাইবে,
আচ্ছা,
আর আপনি আমার কাছ থেকে চাইবেন বারবার এসে। এটা আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর। আরেকটা ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদের, অনেকগুলো ডিজাইন আছে জয়পুরীর, ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব সানটেক্সের মাল হবে। সানটেক্স মানে হচ্ছে বড় একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের থ্রি পিসগুলো অনেক ভালো।
আর এটা একবার নিলে বারবার অর্ডার করতে হবে, চ্যালেঞ্জ করে দিলাম আমি Hundred percent.
শিওর।
আপনি আমার দোকান থেকে অন্য কোনো থ্রি পিস বারবার নেন না নেন, এইটা নিতেই হবে, কারণ এটার কাপড়ের মান এত ভালো, বাংলাদেশের সেরা একটা ব্র্যান্ড বললাম না, এটা যারা নেন নাই তারা চিনেন না, আর যারা এটা ব্যবহার করছেন অথবা যারা এই কোম্পানিকে চিনেন তারা বুঝে গেছেন আমি কোন কোম্পানির নাম বলতেছি। এটা হচ্ছে সানটেক্সের জয়পুরি, খুবই হাই কোয়ালিটি কাপড় এগুলা। এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে আমার হাতে, এটাও দেখাই দিই আমি। সব নতুন আসছে, ঈদ উপলক্ষে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো কিন্তু দেরি করবেন না, এগুলো তাড়াতাড়ি অর্ডার করবেন, নিলেই লাভ, নিলেই লাভ। ওয়াও, চমৎকার রংধনু একটা ডিজাইন,
খুব ব্যতিক্রম ধর্মী একটা প্রিন্ট করা হয়েছে জামাতে। হ্যাঁ,
আনকমন। আমার কাছে ডিজাইনটা ভালো লাগতেছে, একদম নতুন আসছে ডিজাইনটা, খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার পাবেন চারটা করে। হ্যাঁ, এই যে কালার। তো পরবর্তী আইটেমে যাচ্ছি আমরা। এগুলো হচ্ছে আমাদের বাটিকের কিছু কালেকশন। আমরা বাটিক বেশি খুব বেশি আইটেম করি না, আমরা জাস্ট ভালোর মধ্যে দুইটা আইটেম করি। একটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটা বাটিক আড়াই হাত বহরের চওড়া কাপড়, সিকোয়েন্সের কাজ করা। দাম নিচ্ছি এগুলো মাত্র ছয়শো টাকা করে, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল কালেকশন এগুলো,
আর এই যে ওড়নাটা দেখাই দিই, এটার বিশাল বড় ওড়না পাবেন আপনারা। আর ওড়নার ভিতরে কিন্তু টার্সেলও থাকবে, একটু দেখাই দিই। এই যে টার্সেলগুলো নিচে, এবং হাতার কাপড়টা আলাদা পাবেন, আড়াই গজের সালোয়ারটাও পেয়ে যাবেন। তারপরে এটা কালারটা দেখাই দিই, প্রত্যেকটা বাটিকের পাঁচটা করে কালার হবে। খুব সুন্দর সুন্দর কালার দেখতেই পারতেছেন আপনারা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। আর আমি আশা করবো অবশ্যই ভালো লাগতেছে আপনাদের, না লাগার কিচ্ছু নাই। এটা হচ্ছে আরি কাজ করা, এটার সুতার কাজ আছে ভাই, দেখান একটু, পুরোটা বডিতে সুতার কাজ করা আছে। এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা আরি বাটিক, এগুলোর দামও অনলি ছয়শো টাকা। কালার দাও, এই হচ্ছে কালারগুলা আরি বাটিকের বাকি চারটা কালার। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার কিন্তু হয় আমাদের। আর পাইকারি দোকান থেকে মাল নিতে হলে অবশ্যই আপনাদের সেট হিসাবে নিতে হবে। সেট মানে প্রত্যেক ডিজাইনের চারটা তিনটা পাঁচটা যে কয়টা কালার থাকে সেই কালারগুলো। এটা হচ্ছে নূর ব্র্যান্ডের একটা আইটেম, ভাই নামটা দেখায় দেন। এটা হচ্ছে নূর ডিজিটাল প্রিন্ট। এই নূরের থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আমরা অনলি ছয়শো বিশ টাকা। এটার ওড়নাটা একটু দেখাই। জামা কিন্তু ফ্রি সাইজ, বারবার বলবো না আমরা, প্রত্যেকটা জামা আমার দোকানের সব ফ্রি সাইজের হবে। পাঁচ হাত ওড়না পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন,
কাপড় নিয়ে কোনো চিন্তার কারণ নাই।
কোনো চিন্তার কারণ নাই, কোনো কমপ্লেন নাই, কিচ্ছু নাই। কাপড় বিক্রি না হবে আমার কাপড় আমাকে ফেরত দিয়ে আর একটা নতুন কাপড় নিয়ে যাবেন, ঠিক আছে? যখন যেটা মন চায় সেটাই পাবেন, কোনো আমাদের নিষেধাজ্ঞা নাই, কিচ্ছু নাই। আপনারা নিশ্চিন্তে, আমাদের মেমোতে পর্যন্ত লেখা আছে, আপনার মনে না চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। কালার দেখাই দিচ্ছি, খেয়াল করে দেখবেন আপনারা। এই যে ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার আরেকটা ডিজাইন, নূরের খুব সুন্দর ডিজাইন, এটা কালারফুল একটা আইটেম।
এই যে কালারগুলো দেখেন, চারটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। আরেকটা ডিজাইন আমরা দেখাই, এই হচ্ছে নূরের আরেকটা ডিজাইন। ওয়াও, খুব সুন্দর ডিজাইন কিন্তু। আমরা এই ভিডিওতে শুধু লোন থ্রি পিসগুলো দেখাচ্ছি, আমাদের কিন্তু আরও ভিডিও পাবেন আপনারা যেগুলোতে কাজ করা থ্রি পিস আছে। যদি আপনারা কাজ করা থ্রি পিস নিতে চান আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা কাজ করা থ্রি পিসের ভিডিও আপনাদের দিয়ে দিব। এখানে শুধু লোনের মধ্যে যা যা হয় বেস্ট কোয়ালিটি কম দামের মধ্যে সেগুলোই দিচ্ছি আপনাদের।
সেগুলো দেখা দিচ্ছেন।
তো নূর দেখালাম ছয়শো বিশ টাকা রেঞ্জের। তো এখন আমরা দেখাবো পাকিস্তানি জমজম। চলেন জমজমের কিছু থ্রি পিস দেখাই। এটা হচ্ছে একটা নিউ কালেকশনের ডিজিটাল প্রিন্টের জমজম ব্র্যান্ডের একটা থ্রি পিস। এগুলার অনেক চাহিদা, অনেক ডিমান্ড। এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই, যেটা মন চায় সেটা গলা দিতে পারবেন। এখানেও গলা দিয়ে বানাইতে পারবেন, আর যদি মনে চায় এখানেও গলা দিতে পারবেন। দোনোটাই গলার সিস্টেম করা আছে। এই ডিজাইনটা নিতে হলে আগে ওড়নাটা দেখেন, এটার খুব সুন্দর ওড়না, প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন পাবেন আপনারা।
কত পিস দিচ্ছেন সর্বনিম্ন?
জমজম এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে বারো পিস অনলাইন অর্ডার করতে হবে, দোকানে আসলেও বারো পিস নিতে হবে। এই থ্রি পিসগুলো জমজম ব্র্যান্ডের যেগুলো আছে মালহা জমজম, এগুলোর দাম হচ্ছে আটশত আশি টাকা। এটা সবচেয়ে সব মানে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির যে লোন আছে সেগুলো। ব্যাক সাইডটাও একটু দেখাই দিই, এই হচ্ছে ব্যাক সাইড। তো এগুলো আটশো আশি টাকা রেঞ্জের মধ্যে, মানে এটাও নতুন, হ্যাঁ এটা ঈদ কালেকশন, ঠিক আছে, সবই নতুন কালেকশন আমার দোকানে। ও এটা ব্যাক সাইড ছিল, এটা ফ্রন্ট সাইড। এই ডিজাইনটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন, কোনো সমস্যা নেই। এটা ব্যাক সাইডটা আমি দেখাই, এটা ব্যাক, এটা ফ্রন্ট। আটশো আশি টাকা ডিজাইন দেখাচ্ছে। এগুলো কিন্তু আপনার এই সেম জিনিসটা যদি এই কালারের এই ডিজাইন যদি আপনার পঞ্চাশটাও লাগে আমরা দিতে পারবো। এগুলার ওই আগে যে যেরকম দেখালাম চারটা করে কালার, এগুলোর ওইরকম কালার না, এগুলো সিঙ্গেল সিঙ্গেল কালার, একটা কালারই একটা ডিজাইন। তো আপনি সেম ডিজাইনের যত মন চায় তত নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও জমজমের মধ্যে হবে, পাকিস্তানি মাস্টার কপি। এগুলা খুব সুন্দর কাপড় হবে, কাপড়ের ডিজাইনও ভালো, কালারফুল হবে, ডিজিটাল প্রিন্ট হবে, কাপড়ের মান ভালো। দাম নিচ্ছি আটশো আশি টাকা। দেরি করবেন না, এগুলো অর্ডার করেন। ঈদের মধ্যে খুবই রানিং এগুলো আইটেম, ঈদের মধ্যে কিন্তু এগুলো পাওয়াই যায় না, কয়েকদিন পরে মাল অর্ডার দিলেও পাবেন না আপনারা। খুব চমৎকার আরেকটা ডিজাইন দেখালাম, এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আমার কাছে আছে, আমি যদি আপনাদের দেখাতে চাই দেখাতে দেখাতে শেষ করতে পারবো না, অনেক ডিজাইন আছে।
এত কালেকশন,
এটার মধ্যে আমার কাছে দুইশো ডিজাইন আছে, দুইশোটা ডিজাইন পাবেন আপনারা। এই একটা ডিজাইন, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল, আপনারা যতগুলা মনে চায় ততগুলা নিতে পারবেন।
খুব সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ,
এই যে দেখেন,
ওয়াও, নতুন কালেকশন।
দেখছেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ,
আটশো আশি টাকা করে জমজমের পাকিস্তানি ব্র্যান্ড। তো এই ছিল লোনের মধ্যে মোটামুটি, আরও অনেক কিছু আছে আমাদের। আশা করবো আপনারা আমাদের ভিডিওটা দেখে পছন্দ করছেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অর্ডারগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডারগুলো করে ফেলবেন।
অনেক ধন্যবাদ শামীম ভাই এই কম দামে ইসলামপুর থেকে কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।